হ্যালো, আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই ফুলটা দেখছেন, আমি জানি না আসলে এটা কেউ চিনতে পারছেন কিনা, বাট এটা আসলে আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে। এই ফুলটা নাকি তুলসী ফুল, এত সুন্দর হয় তুলসী ফুল, মানে আমার ধারণা ছিল না। জাস্ট একটু কাছ থেকে এসে দেখেন, জোস একটা ফুল। এই যে, এই অসাধারণ। আল্লাহ হাফেজ।
তুলসী পাতার গুণাগুণ। তুলসী পাতায় রয়েছে অসাধারণ রোগ প্রতিরোধ করার ক্ষমতা, যেমন অ্যাজমা, ফুসফুসের সমস্যা, ব্রঙ্কাইটিস ইত্যাদি। বর্ষাকালে এই তুলসী পাতা ও এলাচি দিয়ে ফোটানো পানি পান করলে খুব সহজেই নানা রকমের রোগের হাত থেকে মুক্তি পাওয়া যায়। তুলসী পাতা রক্তের সুগারের মাত্রা ও কোলেস্টেরল দুটোই কমাতে সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধ করতে তুলসী পাতা খুবই উপকারী। ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধ করতেও তুলসী পাতা খুব কার্যকরী। তুলসী পাতা বেটে সারা মুখে লাগিয়ে রাখলে ত্বক সুন্দর ও মসৃণ হয়। এছাড়া ত্বকের কোনো অংশ পুড়ে গেলে তুলসীর রস এবং নারকেলের তেল ফেটিয়ে লাগালে জ্বালা কমবে এবং সেখানে কোনো দাগ থাকবে না। পুষ্টিগুণে ভরপুর তুলসী পাতা দৃষ্টিশক্তি বাড়ানোর পাশাপাশি ছানি এবং গ্লুকোমার মতো চোখের রোগকেও দূরে রাখতে সাহায্য করে।
যদি শুনি আমি হেনা কষ্টে আছো তুমি, ফিরে এসো আগের মতো ভালোবাসবো আমি। তোমায় কথা দিলাম আমি, তোমায় কথা দিলাম আমি, খোদার কসম করে।
যদি।